ফরিদপুরের সদরপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ৬ দফা বাস্তবায়নের দাবিতে স্বাস্থ্য সহকারী, সহকারী স্বাস্থ্য পরিদর্শক ও স্বাস্থ্য পরিদর্শকদের কর্মবিরতি চলছে। এতে টিকাদান কর্মসূচি সহ অন্যান্য স্বাস্থ্যসেবা চরম বিঘ্নিত হচ্ছে। সোমবার ৬ অক্টোবর দুপুর ১২টায় সদরপুর উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কার্যালয় সরেজমিনে গিয়ে স্বাস্থ্য সহকারীদের কর্মবিরতির উপরোক্ত চিত্র দেখা গেছে। বাংলাদেশ হেলথ অ্যাসিস্ট্যান্ট অ্যাসোসিয়েশন সদরপুর কমিটির সভাপতি তোফাজ্জল হোসেন বলেন, কেন্দ্রীয় কমিটির নির্দেশনা মেনে আমরা কেউ কাজে যোগ দিচ্ছি না। আমাদের দাবিগুলোর ব্যাপারে মন্ত্রণালয় বিভিন্ন সময় প্রতিশ্রুতি দিয়েও বাস্তবায়ন করেনি, তাই আমরা লাগাতার কর্মসূচি দিয়েছি। যতক্ষণ দাবি আদায় না হচ্ছে ততক্ষণ আমরা কাজে যোগ দেব না। এ বিষয়ে সদরপুর উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ মমিনুর রহমান বলেন, স্বাস্থ্যসেবা বিঘ্নিত করে তারা লাগাতার কর্মবিরতি পালন করতে পারেন না। তাদের দাবির ব্যাপারে আমাদের দ্বিমত নেই, তবে তা প্রপার চ্যানেলে করতে হবে। সামনে আমাদের ৪.২৫ কোটি টিকা দেওয়ার কথা, সেগুলো তারা করবেন বলে বলেছিলেন, কিন্তু লাগাতার কর্মসূচি দেয় টিকাদান কর্মসূচি সহ অন্যান্য স্বাস্থ্যসেবা চরম বিঘ্ন ঘটছে। এই অবস্থা চলতে থাকলে আমরা তাদের শোকজ করব।